পাগলা কুকুরের পর এবার হনুমানের আক্রমণে অতিষ্ঠ এলাকার মানুষ। হাওড়ার জগৎবল্লভপুর ও পার্শ্ববর্তী এলাকা আমতার বেশ কিছু গ্রামের মানুষ এখন কার্যত হনুমানের গুন্ডাগিরি জেরে আতঙ্কে গৃহবন্দী। স্থানীয় সূত্রে জানা গেছে, গত 7 দিনে দুটি এলাকায় হনুমানের কামড়ে আক্রান্ত হয়েছে কম করে 30 জন। জগৎবল্লভপুরের গোবিন্দপুর ও আমতা এক গ্রাম পঞ্চায়েতের বালিচক, সাহাচক সহ একাধিক গ্রামে এখন হনুমান আতঙ্কে ভীত এলাকার মানুষ। আমতা গ্রামীণ হাসপাতাল ও গাববেড়িয়া হাসপাতালে চিকিৎসাধীন বহু মানুষ। বন দফতরকে জানানো হয়েছে, তবে কাজের কাজ কিছু হয়নি বলে দাবি গ্রামবাসীদের। দিনের বেলায় ঘরে ঢুকে আক্রমণ চালাচ্ছে হনুমান, নিস্তার নেই রাস্তাতেও। কবে এই হনুমানের তাণ্ডব থেকে রেহাই মিলবে, উত্তর অজানা।
হনুমানের জন্য আমরা ঘরবন্দি হয়ে আছি, আমাদের প্রচুর সমস্যা। হনুমানের আতঙ্কে ভয়ে কামড়াতে আসছে। হ্যাঁ, না পাচ্ছে না, একবারে এক মাস বন্ধ।
বাচ্চারা স্কুলে যেতে পারছে
প্রচুর আতঙ্কে বেরোলেই মনে হচ্ছে কামড়াতে আসবে। হ্যাঁ, 1.5 মাস 2 মাস হয়ে গেল, বলো কাকা, 2 মাস হয়ে গেল।
কি করছে হঠাৎ, কি করছে?
বসে আছে, হঠাৎ বাচ্চারা খেলছে, ছুটে এসে কামড়ে দিচ্ছে, কি কাউকে তাড়া করছে, এরকম হচ্ছে।
হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।